আসসালামু আলাইকুম আলভিরা হেভেন ফ্যাশন এয়ার হোলসেল বাজার হোলসেল বাজার ওয়ান পিস থেকে আবারও চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের কিন্তু টু পিসের প্রিমিয়াম টু পিসের কালেকশনগুলো কিন্তু চলে আসছে কটনের মধ্যে টোটালি কিন্তু ধামাকা কালেকশন ধামাকা প্রাইসে চলে যাবে মাত্র প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অবিশ্বাস অফারে চলে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থেকে হোলসেল থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবে কথা না পারি আমি আপনাদেরকে কালার প্লাস ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি মাথা নষ্ট করা কালেকশন মাথা নষ্ট করা প্রাইজে পেয়ে যাবেন এগুলো কিন্তু অল ওভার বডিতে কিন্তু আপনার কাজ থাকবে অল ওভার বডিতে কিন্তু আপনার সুতার কাজগুলো পেয়ে যাবেন আর গলাতে কিন্তু সুন্দর করে আপনার একটা কারু কাজ পেয়ে যাবেন হাতাতেও কিন্তু আপনার অনেক সুন্দর অনেক সুন্দর হাতার ডিজাইন থেকে শুরু করে আপনার টোটালি ধামাকা যাবে এটা কিন্তু রেডিমেড টু পিস কালেকশন বডি হচ্ছে ফর্টি ফর্টি ফোর পর্যন্ত বডি ফ্রি শেষ থাকবে টোটালি বিগ বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ এটা প্যান্টটা কিন্তু আপনার কটনের মধ্যে পেয়ে যাবেন ফর বিগ ধামাকা প্রাইজে চলে যাবে এটা কোমর কিন্তু রাবার স্মোক করা থাকবে এটা প্যানেলে কিন্তু সুন্দর করে আপনাকে কারু কাজ করা থাকবে নিচে কিন্তু আপনার সুন্দর করে কুচি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস বিগ ধামাক অফার বিগ ধামা প্রাইজে চলে যাচ্ছে এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবল কালার পেয়ে যাবেন আর নিচের প্যানেলে কিন্তু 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 কাজ করা থাকবে যাচ্ছে এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে ফিরোজা কালার এটা হচ্ছে ফিরোজা কালারটা টোটালি বিগ অফার বিগ প্রাইজে যাচ্ছে আর আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার দিয়ে দেওয়ার জন্য আর আমাদের পেজে কিন্তু ছবিগুলো পেয়ে যাবেন সেখান থেকে কিন্তু আপনারা যারা রিসিলিং করতে চাচ্ছেন তারা কিন্তু রিসেলিংও করতে পারবেন আমাদের পেজ থেকে কালেক্ট করে টোটালি ধামাকা যাচ্ছে এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ছয়টা কালার পেয়ে যাবেন আমি ছয়টা কালারই আপনাদেরকে দেখে দিচ্ছি আর যারা অর্ডার করতে করতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দিয়ে আছে হোয়াটসঅ্যাপ ইউ নাম্বার হোয়াটসঅ্যাপ ইউ নম্বরে নক দিবেন ডাইরেক্ট কেউ ফোন দিবেন না কারণ ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না কারণ আমাদের এখানে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে মাথা নষ্ট করা কালেকশন মাথা নষ্ট করা প্রাইসে চলে যাচ্ছে মাত্র ছয়শো মাত্র ছয়শো টাকায় চলে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাথা নষ্ট করা এগুলো কিন্তু অল ওভার বডিতে কিন্তু আপনার কাজ করা থাকবে অল ওভার বডিতে কিন্তু কাজ থাকবে বিগ ধামাকা ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ আমাদের পেজে কিন্তু ছবিগুলো কিন্তু দিয়ে আছে ওইখান থেকে কিন্তু আপনারা যারা রিসেলিং করতে চাচ্ছেন রিসেলিং করতে পারবেন আর অর্ডার করার নিয়মটা বলে দিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে নক দেবেন ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না কারণ আমাদের এখানে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আপনারা স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে দুই হাজার টাকা নিচে পোটাক হলে শুধু কুড়ি হাজার টাকা বিকেশ করতে হবে বাকিটা কন্ডিশনে নিতে পারবেন ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দুই হাজার টাকা নিচে প্রোডাকি শুধু কুড়ি হাজার বিকাশ করবেন ভিগ ধামকাফার ভিগ ধামকা প্রাইজে চলে যাচ্ছে এই কালারটা কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর হয়তো ক্যামেরাতে আপনার এদিক সেদিক কালারটা আসতে কিন্তু সামনাসামনি কিন্তু জোস প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পাবেন আমাদের পেজে কিন্তু আপনার ছবি আপলোড করা আছে যেরকম কালার সেম কালারটা কিন্তু পেয়ে যাবেন টোটালি ধামাকা যাচ্ছে এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ছটা কালার পেয়ে যাবেন ছটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাথা নষ্ট এটা কিন্তু হালকা ফিরোজা যেটা টোটালি অফারে যাচ্ছে যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দিয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ এগুলো নম্বরে নক দিবেন এটা কিন্তু এটা কিন্তু প্যানেলটা টোটালি দামক অফারে যাচ্ছে মাথা নষ্ট ভিগ্রামক অফারে যাচ্ছে এগুলো কিন্তু বডি কিন্তু আপনার ফর্টি ফোর ফর্টি ফোর পর্যন্ত বডি ফ্রি সাইজ থাকবে আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আলদিরা হ্যাভেন ফ্যাশন এয়ার হোসল বাজার হোসল বাজার ওয়ান পেজটাকে ফলো দিয়ে রাখেন তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে আপডেটগুলো চলে যাবে মাথা নষ্ট প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ